যখন আমি আপনি নামাজে আসব, নামাজে আসার পূর্বে সর্বপ্রথম আমার আপনার যে কাজ সেটা হলো পবিত্রতা অর্জন করা। প্রথমেই প্রস্রাব পায়খানা চাপ থাকলে সেটা সেরে আসা। অনেকে দেখা যায় নামাজের সময় হয়ে গেছে তো দ্রুত নামাজে চলে আসে ওযু করে, কিন্তু তার প্রস্রাব পায়খানা ব্যাগ এসেছে, কিন্তু জামাতে রাকাত ছুটে যাবে বা জামাত চলে যাবে বিদায় সেই প্রস্রাব পায়খানার চাপ নিয়ে নামাজের মধ্যে শরীক হয়, এটা কখনো করা যাবে না। এই ব্যাপারে হাদিসের মধ্যে নিষেধ এসেছে। কারো যদি এরকম ওয়াশরুমের প্রয়োজন হয়, প্রস্রাব পায়খানার প্রয়োজন হয়, সে সর্বপ্রথম সেই হাজত সারবে, এরপর সে নামাজে শরীক হবে। এমনকি নামাজের ক্ষেত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এত তীব্র পরিমাণ ক্ষুধার্ত থাকে যে তার জান বের হয়ে যাওয়ার উপক্রম, সে যদি এই মুহূর্তে খাবার না খায়, এই মুহূর্তে বলা হয়েছে যে সে আগে খাবার খাবে, তারপরে সে নামাজে শরীক হবে। কারণ এই যে দুইটা পরিস্থিতি, এক হলো ক্ষুধার যন্ত্রণা, আর এক হলো প্রস্রাব পায়খানা আটকিয়ে রেখে নামাজ পড়া। আপনি যখন নামাজ পড়বেন আপনার নামাজের মধ্যে মনোযোগ বসবে না, নামাজে দাঁড়ানোর পর শুধু চিন্তা থাকবে ইমাম সাহেব কখন নামাজ শেষ করবে আর কখন ওয়াশরুমে যাবো, কখন খাবার খাবো। সুতরাং এই হাজতগুলা নিয়ে নামাজে আসা যাবে না। তাহলে আমরা ধরে নিতে পারি সর্বপ্রথম আমাদের জন্য করণীয় হলো, আমি আপনি যখন নামাজে আসবো, নামাজে আসার পূর্বে সর্বপ্রথম আমাকে আপনাকে টয়লেটের হাজত সারতে হবে এবং খাবারের যদি চাহিদা থাকে তীব্র, সেটাকে মেনটেন করে এরপরে আমার নামাজে শরীক হবে। এটা হলো প্রথম করণীয়। দ্বিতীয় আরেকটা যে করণীয় সেটা হলো ওয়াশরুম যেহেতু আমরা ব্যবহার করবো, এরপর আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে, ওযু করতে হবে, গোসলের প্রয়োজন হলে গোসল করতে হবে। ওযু করার সময় কয়েকটা বিষয় লক্ষণীয়, এর মধ্যে একটা হলো আমরা যারা পান খাই বা অনেকে আমরা ধূমপানে অভ্যস্ত বা অনেকে কাঁচা পেঁয়াজ খাই, তো নামাজ হলো এরকম একটা ইবাদত, আপনি যখন নামাজের মধ্যে আসবেন তখন উত্তম হলো নামাজের সুগন্ধি ব্যবহার করে আসা। সুতরাং সুগন্ধি ব্যবহারের পরিবর্তে আমরা যারা এই সমস্ত জিনিসে অভ্যস্ত, নামাজের বাহিরে আমরা যারা পান খেয়ে থাকি, জর্দা, খয়ার, এরকম বিড়ি সিগারেট, এরপরে অনেকে কাঁচা পেঁয়াজ আমরা খাই, নামাজের বাহিরে যারা এই সমস্ত জিনিস অভ্যস্ত বা হঠাৎ করে আমরা খেয়ে থাকি, নামাজে আসার পূর্বে আমাদের জন্য জরুরি হলো নিজের মুখটাকে পরিষ্কার করে নেওয়া। অনেকের ধারণা যে কাঁচা পেঁয়াজ খাওয়া যায় না, কাঁচা পেঁয়াজ খাওয়া যায়, কিন্তু কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসা যায় না, নামাজে আসা যায় না। কারণ কাঁচা পেঁয়াজের একটা গন্ধ রয়েছে, অনেক দুর্গন্ধ এটা। আপনি যখন কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজে আসবেন, নামাজে দাঁড়াবেন, তখন মসজিদে যে অবস্থানরত ফেরেশতারা রয়েছে, আপনার সাথে যে ফেরেশতারা আছে, এই ফেরেশতারা কষ্ট পায়, আপনার কাছে ভিড়তে পারে না। আপনি নামাজের পূর্বে আপনার পেঁয়াজ খাওয়ার প্রয়োজন হয়েছে, আপনি পেঁয়াজ খাইলেন, মিসওয়াক করে ফেললেন, ব্রাশ করে ফেললেন, মুখ ধুয়ে ফেললেন, এরপরে নামাজে আসেন, এতে কোনো নিষেধ নেই। অনেকে আমরা ঢালাভাবে মনে করি যে কাঁচা পেঁয়াজ খাওয়াই নিষেধ। না, কাঁচা পেঁয়াজ খাওয়া নিষেধ না।
এখন না আমরা এই সমস্ত শাকসবজি পাক করে খাই। একটা সময় আদিম যুগে, আদি যুগে মানুষ যখন বসবাস করতো তারা কাঁচা সবজি বেশিরভাগ খাইত। এখানে বিষয়টা হলো, যখন আমি আপনি নামাজে আসবো, নামাজের প্রস্তুতি হিসাবে নিজের মুখটাকে পরিষ্কার করে নেব। এরকম ভাবে যারা আমরা পান খাই, জর্দা খাই, তাদের ক্ষেত্রে আরো জরুরি হলো পান জর্দা খাওয়ার পূর্বে, নামাজে আসার পূর্বে যারা এই সমস্ত বিষয়ে অভ্যস্ত, আমরা নিজের মুখটাকে ওয়াশ করে নিব, মুখটাকে ধৌত করে এরপর নামাজের মধ্যে আসবো। এরকম ভাবে যারা আমরা ধূমপান ধূমপান করে থাকি, বিড়ি সিগারেট অভ্যস্ত, অবশ্যই অবশ্যই এগুলার দুর্গন্ধ ফেরেশতারা সহ্য করতে পারে না। সুতরাং আমি আপনি যখন নামাজে আসবো, নামাজে আসার পূর্বে এই বিষয়গুলোকে খেয়াল করে নিজের দেহটাকে ওযু করার পাশাপাশি এই সমস্ত বদঅভ্যাসে যারা অভ্যস্ত, আমরা এই সমস্ত বদঅভ্যাস থেকে মুক্ত হয়ে নিজের মুখটাকে ফ্রেশ করে এরপর নামাজে আসবো। এটা হলো নামাজে আসার পূর্বে একজন মুসল্লির জন্য একটা নামাজ।